হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব একটা গুরুত্বপূর্ণ টেস্ট নিয়ে, যার নাম Hb Electrophoresis Test. আপনি কি জানেন আপনার রক্তে থাকা হিমোগ্লোবিনের ধরন আপনার স্বাস্থ্যের সম্পর্কে অনেক কিছু বলে দিতে পারে? আজ আমরা জানব Hb Electrophoresis Test সম্পর্কে, যা রক্তের বিভিন্ন ধরনের হিমোগ্লোবিন শনাক্ত করতে সাহায্য করে। Hb Electrophoresis একটি বিশেষ রক্ত পরীক্ষা। এতে বৈদ্যুতিক কারেন্ট ব্যবহার করে রক্তে থাকা হিমোগ্লোবিনের বিভিন্ন ধরনকে আলাদা করা হয়। উদাহরণস্বরূপ HbA, HbA2, HbF, HbC ইত্যাদি। এই পরীক্ষা মূলত থ্যালাসেমিয়া, Sickle Cell Anemia এবং অন্যান্য হিমোগ্লোবিনের সমস্যাগুলি শনাক্ত করার জন্য করা হয়। এটি নবজাতক, গর্ভবতী নারী অথবা পরিবারের ইতিহাস থাকা ব্যক্তিদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই পরীক্ষার জন্য সাধারণত কোনো বিশেষ প্রস্তুতির প্রয়োজন হয় না। তবে আপনি যদি কোনো ঔষধ খেয়ে থাকেন, অবশ্যই চিকিৎসককে জানাবেন। প্রথমে আপনার হাতের শিরা থেকে সামান্য রক্ত নেওয়া হয়। এরপর সেই রক্ত ল্যাবরেটরিতে একটি বিশেষ মেশিনে রাখা হয়, যেখানে বিদ্যুতের মাধ্যমে হিমোগ্লোবিনের আলাদা আলাদা ধরন স্পষ্টভাবে দেখা যায়। পরীক্ষার রিপোর্টে আপনার রক্তে থাকা হিমোগ্লোবিনের শতকরা হার উল্লেখ থাকবে। যদি কোনো অস্বাভাবিকতা থাকে, চিকিৎসক সেই অনুযায়ী রোগ নির্ণয় এবং চিকিৎসার পরিকল্পনা করবেন। এই পরীক্ষার ঝুঁকি খুবই কম। রক্ত নেওয়ার পর হালকা ব্যথা, ফোলা বা মাথা ঘোরা অনুভূত হতে পারে, যা সাধারণত দ্রুত সেরে যায়। সঠিক সময়ে রোগ নির্ণয় আপনার জীবন বাঁচাতে পারে। তাই নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করুন এবং সুস্থ থাকুন। আপনার স্বাস্থ্য আপনার হাতে।